সকালবেলা উঠে বাসি ঘর ঝাড়ু দেওয়া, মোছা সব কিছু হয়ে গেছে। বারান্দাও তার সঙ্গে মা ঝাড়ু দিয়ে দেয়, কারণ আমরা গাড়ি নিয়ে যেহেতু নড়াচড়া করি, রাস্তার পাশেই বারান্দা, ধুলোবালি সবসময়ই আসে, গাড়ি ঘোড়া চলাফেরা করে, তো সেই জন্যই। শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে আটটা কুড়ি। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠেই রোদ্রু দেখেছো? এতটা যদি রোদ্রু ওঠে সকাল থেকে, তাহলে গরমটা কেন পড়বে না? আর গরমে কম বেশি সবাই একদম আর পারছে না এই গরমটা সহ্য করতে। বিশেষ করে আমাদের তো আরোই কষ্ট হচ্ছে, যেহেতু আমরা সেরকম বাইরে ঘুরতে পারি না, বাড়ির মধ্যেই সারাদিন, ওই আসার মধ্যে একটু বারান্দায়। তো কি করা যাবে, কিছু করার নেই। তো বোন একটু বারান্দায় কিছুক্ষণ বসেছিল, স্নান করা হয়ে গেছে, ও হচ্ছে সবজি নিয়ে বসে পড়েছে, কাজে যাবে। তো মাকে সব কিছু বানিয়ে দিলে রান্নাটা ঝপাঝপ করা যায়। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বাবা এনেছে চাল কুমড়, তো চাল কুমড়োটা না একটু বীজ হয়ে গেছে, তো কিছু করার নেই। রোজ রোজ তো ভালো কচি চাল কুমড় পাওয়া সম্ভব না। আর দেখো বাবা অনেক কষ্ট করে বাজার করে, দোকান ফেলে রেখে তারপরে বাজার করতে হয়। যদিও বাবার দোকানের সামনেই সবজি বাজারটা বসে জন্য অনেকটা সুবিধা হয়েছে, তো সেই জন্য একটু দানাগুলো বোন এইভাবে একটু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছে, নিয়ে আজকে চাল কুমড়োর ঘন্ট করবে। কারণ অনেকটা গরম, রাত্রিবেলা সেরকম ঘুম হচ্ছে না, কম বেশি সবারই শরীরটা ভীষণ দুর্বল আর ভীষণই শরীরটা খারাপ লাগছে। তো সেই জন্য মাকে বলেছি, মা একদম হালকার ওপরে রান্না করো, যেহেতু দেখো আমরা নড়াচড়া করতে পারি না, আমরা চলাফেরা সেইভাবে করতে পারি না, আমাদের প্রত্যেকটা মানে পরিস্থিতিতেই অনেকটা ভাবনা চিন্তা করে খাবার দাবার এগুলো করতে হয় আর কি। তো সেই জন্য চাল কুমড়োটা করলে কি হবে, সবারই কম বেশি ভালো হবে আর কি। গরমের দিন রাত্রিবেলা ঘুম না হলে দেখবে শরীর এমনিতেই মানে খারাপ লাগে। যবে থেকে বেশি গরম পড়েছে তবে থেকেই কারোই ঘুম নেই, বোনেরও হয় না, আমারও তো হয়ই না, আর বাবা মায়ের কারোই আর কি ঘুম হয় না। পুরো ঘর মনে হয় যে গরম হয়ে যায়, মানে এত ধাপ লাগে। ওই যে সকাল থেকে যে রোদ্রুটা ওঠে না, পুরো ছাদে পড়ে, এবার তারপরে সেই গরমটা সন্ধ্যাবেলার দিকে ছেড়ে দেয়। আর ঘরে যতই ফ্যান চালাও, একটা দুটো কোনো কিছুতেই কাজ আসে না। কিন্তু কি করব, এই রকম পরিস্থিতি প্রত্যেক বছরই আমাদেরকে নিয়ে চলতে হয়, কিছু করার নেই। তো বোন ওইদিকে সবজি বানাচ্ছে, এদিকে গাছগুলো একটু দেখতে এসেছি। গাছগুলো কেন জানি গরমের জন্যই নাকি একদমই কম ফুল দিচ্ছে। এখানে জাম বাবার জামা প্যান্ট এগুলো মেলে দিয়েছে, এখানেই শুকিয়ে যায়, ছাদে আর দিতে হয় না, যা রোদ্রু আর যা গরম। আর এইদিকে হচ্ছে মা রান্নাও বসিয়ে দিয়েছে।
ডাল করে নি, মানে ডাল আর দেখলেই বোন চাল কুমড়োটা বানিয়ে দিচ্ছে, তো চাল কুমড়োর ঘন্ট আর ডালটাও একদম মাকে বললাম হালকা পাতলা করেই করো, আমাদের পাতলা করেই ডালটা করে, বেশি ঘন করে না, কারণ কি ওই যে বললাম আমরা সারাদিন বসে থাকি, তো সেই জন্যই আর কি। তো ভাই সোনা আর গৌরের জন্য দুই বাটিতে ডাল বেড়ে নিচ্ছে। জানো তো এই বাটি দুটো নেওয়ার পরে এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে যে থালার সঙ্গে বাটি দুটো মানিয়েছে। আগে স্টিলের বাটি ছিল, একদম ভালো লাগতো না, দিতাম কি মানে বুঝতে তো পারো, সেইভাবে ইচ্ছা থাকলে উপায় ছিল না, কিন্তু ওই যে একটা কথাতে আছে না, ভগবান চাইলে সবই হয়। তো এইদিকে পটল ভাজা করবে আর করবে হচ্ছে ঝিঙে ভাজা। ঝিঙেটা ডালেই দিত, কিন্তু ঝিঙে না, ঝিঙেটা না একটু আঁশ হয়ে গেছে, তো সেই জন্য ঝিঙেটা ভাজা করবে। আর এইদিকে রান্না বান্না হচ্ছে, বা মা আমাকে বললো বাবা প্রায় দশটাও পার হয়ে গেছে, সাড়ে দশটা বাজবে, তুমি খেয়ে নাও, তোমার খাওয়ার পরে ওষুধ থাকে, এত বেলা করো না, যা গরম পড়েছে সেইভাবে ঘুমাও না, আর দেখবে সকাল সকাল ঘুম থেকে উঠলে না খিদেও পেয়ে যায়। তো মাকে বললাম মা তাহলে তুমি খেতে দাও। তো ওই যে সকালে আমি যেই ব্রেকফাস্ট করি চিড়ে, তো চিড়েটা খেয়ে নিচ্ছি। এদিকে মা রান্না করতে করতে আমাকে খাবারটা দিয়ে দিয়েছে, কারণ এই রান্না বান্না একটু দেরি হবে, ভাজাভুজি হলে না একটু দেরি হয়, তরকারি বলো, তারপরে হচ্ছে অন্য রান্না যেমন বসিয়ে দিয়ে অন্য কাজটা করা যায়, আর ভাজাভুজি করতে গেলে সেটা পাশেই বসে থাকতে হয়, একটু নাড়াচাড়া করতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো এইদিকে চাল কুমড়োটা বোন লবণ মাখিয়ে দিয়েই গিয়েছিলো, তো কতটা জল বেরিয়েছে দেখেছো, মা আবার চিপে চিপে কড়াইয়ে দিয়ে দিল, একটু পাঁচফোড়ন ফোড়নে দিয়েছে, একটু লঙ্কা দিয়েছে, দিয়ে ফোড়নটাকে ভাজা ভাজা করে তারপরে চাল কুমড়োটা দিয়ে দিল। চাল কুমড়োর মধ্যে মুগ ডালও দেওয়া যায়, তারপরে বড়ি থাকলে বড়িও ভেঙে দেওয়া যায়, কিন্তু বড়িও ছিল না আর মুগ ডাল তো দেবেই না, কারণ গরম পড়েছে, তো সেই জন্যই আর কি। ওপরে ফ্যান চলছে, তাতে কি হয়েছে, মানে এই যে ফ্যান চলছে দেখছো, কিন্তু এক ফোঁটা গরম যে কম লাগছে, ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না গরমের জন্য, একদম হাতে টাতে একদম গুটি গুটি উঠে গেছে, এত গরম আর পাচ্ছি না সহ্য করতে, প্রচণ্ড শরীর দুর্বল লাগছে, ঘাম হচ্ছে, মায়েরও তাই, আমারও তাই, বোনেরও তাই, বাবারও তাই, মানে কি যে করব না, মানে এত গরমে আর পারছি না। কবে যে একটু বৃষ্টি নামবে সেই অপেক্ষাতে আছি। পুরো গায়ে মানে ছোট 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 পুরো এখান মানে এই গলার এখান দিয়ে হাতে মানে ছোট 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 গুটি গুটি উঠে গেছে। তাহলে এত গরমে এমনিতেই তো দুর্বল লাগছে, তার মধ্যে এরকমও হয়েছে। বলো কার ভালো লাগে? একটু টাইমের জন্য ফ্যান অফ করা যাচ্ছে না, একটু টাইমের জন্য সব সময় ফ্যান চালিয়ে রাখতে হচ্ছে। তাও ঠিক আছে, কিন্তু তবু ফ্যানের কাছে থাকতে গেলেও পুরো স্নান করে উঠছি, রাত্রে ঘুম হচ্ছে না, মানে কি করব বুঝতে পারছি না জানো তো। মা বলছে বাবা তুমি একটু বসো, বসে খেয়ে নাও। তো খাওয়া হয়ে গেছে, খেয়ে ওষুধ খেয়েছি। তো মাকে বললাম তোমাদের ঘরে গিয়ে আমি একটু বসি, কারণ আমার না ভীষণ গরম লাগছে। তো মা বলছে ঠিক আছে বসো, তাহলে আমি ঝুলটা ঝেড়ে নিই, আজকে তো শুক্রবার, আজকে ঝুল ঝাড়া ঝাড়া যাবে আর কি। তো সেই জন্য অনেক দিন হলো ঝুল ঝাড়বে, আজকে এটা কালকে সেটা, প্রত্যেকবারে তো ঝুল ঝাড়া সম্ভব হয় না। তো একাদশী, আমাবস্যা, পূর্ণিমা এগুলো তো থাকেই। তো আজকে ভাবলো যে না আজকে একটু ঘরটা ঝাড়া ঝাড় মানে ঝুলটা ঝাড়তে হবে, ঝুল বেশি ঘরে থাকলে ভালো লাগে না, আর ঝুল বেশি রাখতেও নেই। তো সেই জন্য মা বললো তুমি একটু বসো, আমি তাহলে ঝুলটা ঝেড়ে নিই, তারপরে তোমাকে বিছানাতে উঠিয়ে দিচ্ছি। তো মাকে বললাম ঠিক আছে মা, তাহলে তাই করো, তুমি ঝুলটা ঝেড়ে নাও, তারপরে আমাকে বিছানাতে উঠিয়ে দিও। তো সেই জন্য মা প্রথমে এই যে এই দিকটা করছে, এই দিকটা ঝুলটা প্রথমে ঝেড়ে নিচ্ছে। আর রাস্তার পাশে ঘর থাকলে যা হয়, ঝুল একটু বেশিই পড়ে। দেখো না, অনেক সময় ভাবি যে আমি যদি সব কাজ একটু করতে পারতাম আরও কত ভালো হতো, তাই না? এই গরমে মা ঘেমে মানে পুরো কাপড় চোপড় একদম একদম মনে হয় কি যে জল ঢেলে দিয়েছে। আমার দেখলে যে কি কষ্ট লাগে, কিন্তু দেখো কষ্ট লাগলেও আমি কিছুই করতে পারি না, আমি শুধু কষ্টটাকেই মানে আমার ভেতরে রেখে দিই আর চিন্তা করি। তো যাই হোক, ওই দিকটা করা হয়ে গেছে, এখন এই দিকটা করে নিচ্ছে। এই ঘরটা করে তারপরে আবার আমাদের ঘরটা করবে। আর এই দেখো ঝুল ঝাড়লে না দেখবে ঘর বাড়িটাও দেখতে সুন্দর লাগে। তো এই দিকটা করা হয়ে মানে প্রায় হয়েই গেছে। আর গরমের বিছানা দেখো একদম ফাঁকা বিছানা আর কি, শীতের বিছানায় লেপ কম্বল কত কিছু থাকে, তাই না? তো ভীষণ গরমের কষ্টটা যে কবে যাবে সেটাই আমি বসে বসে এখন ভাবি, কারণ রাত্রিবেলা সেইভাবে ঘুম হয় না ভালোই, কারণ একটু যে ঘুমাবো শান্তি করে সেটাও ঘুমাতে পারি না, খুবই কষ্ট হয়। তো ওই ঘরটা তো হয়ে গেছে, এখন আমাদের ঘরে চল মানে চলে এসেছে। তো মা বললো তোমাদের ঘরটা করে তোমাকে বিছানাতে উঠিয়ে দিই। আর বলো না, একটার পর একটা মানে হতেই থাকে হতেই থাকে, কি আর বলবো তোমাদেরকে। এই যে দেখো এই ঘরে না একটা এমনি বল লাগানো আছে আর একটা জিরো বল আছে। তো জিরো বলটা তো রাত্রে জ্বালিয়ে রাখি, তো সেটা না খুলে এসেছে, কেন জানি না। সেটা দেখে আবার মনটা খারাপ হলো যে আবার লোক ডাকতে হবে, আবার ঠিক করাতে হবে, মানে একটার পর একটা এটা ওটা লেগেই আছে লেগেই আছে। মানে জানি সংসার জীবনে একটার পর একটা আসবেই। তো এইদিকে দেখেছো মা কতটা ঘেমে গেছে। আর এইখানে মা বসেছে, এখানে বোন, আর এখানে আমি। একটু আগেই লাইভে গিয়েছিলাম, লাইভ থেকে বেরোলাম। তোমরা যারা যারা লাইভটা দেখোনি তারা তারা গিয়ে দেখে আসতে পারো। আর দেখো আমার হাতটা না পুরো লাল লাল হয়ে গেছে এই গরমের জন্য।
মা, কালকে রাত্রে ফ্যান কি হয়েছিল, আজকে গ্যাস কি হলো বলো?
হুম। <chuckles> আর বলো না।
একটার পর একটা লেগেই আছে আমাদের।
সংসার মানেই তো হচ্ছে যন্ত্রণা, মানে মানে বিভিন্ন সমস্যা, কখন যে কি এসে দাঁড়াবে বলাই যায় না, হঠাৎ করে।
হুম।
কালকে রাতে আমাদের ঘরে এত প্রচণ্ড গরম, তো সিলিং ফ্যান হাওয়া শরীরে লাগে না, তো টেবিল ফ্যান একটা স্ট্যান্ড ফ্যান আছে ওরা নেয়, এই ঘরে ওদের ঘরে প্রচণ্ড গরম।
না,
আমাদের ঘরে একটা আহ, হ্যাঁ সাদা একটা ইয়ে ফ্যান আছে, টেবিল ফ্যান, সেটা মাথার কাছে নিয়ে মানে রাতের বেলা ওর বাবা ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে সকালে কখন যে বন্ধ হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি।
সাদা ছোট্ট টেবিল ফ্যান। হুম। মানে কিছু একটা ভালোই নষ্ট হয়েছে।
হ্যাঁ, তারপর টুম্পা এই ঘর থেকে বুঝতে পারছে।
হ্যাঁ, মানে গন্ধ বেরিয়েছিল।
হুম, ও যায় বলতেছে মা ফ্যানটা বন্ধ হয়ে গেছে বুঝতে পারিনি। আমি না বুঝতে তো পারিনি, আমি তো বুঝতে পারিনি।
তো সেটা আবার দিয়ে আসলো মেকারের কাছে।
তারপরে দুপুরবেলা আবার ওর বাবা সেটা নিয়ে আবার সেই দোকানে দিয়ে আসলো।
এই রৌদ্রের গরমের মধ্যে।
হুম, দোকানে দিয়ে আসলো। তা বলছে দিব, দুই দিন পরে দিব।
দুই দিন পরে, তাহলে চিন্তা করো ওই দুদিন কিভাবে কাটবে।
আবার হঠাৎ দেখি রান্নার গ্যাসটা দিয়ে প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ।
তা গ্যাসে গন্ধ বেরোয় কেন? সিলিন্ডার অফ করা থাকে, আহ, মানে কোনো কিছু ঠিক, সব ঠিকঠাক, তবু গ্যাসে গন্ধ বেরোয়। তো কেন গ্যাসে গন্ধ বেরোয় কেন?
আবার
আর গ্যাস তো একটা ভয়ের ব্যাপার, ভয় লাগে।
হুম।
আর আমি অত কিছু পারি না গ্যাসের সম্বন্ধে, অত কিছু ভয় লাগে। তারপরে টুম্পা বলতেছে মা হ্যাঁ গ্যাসে তো খুব গন্ধ বেরোচ্ছে। তারপরে ও আবার সাথে সাথে গ্যাস অফিসে ফোন করলো।
ফোন করলো।
তা ওখান থেকে একটা সার্ভিসিং এর লোক পাঠিয়েছিল।
মানে হ্যাঁ। হুম।
তা সে এসে দেখে শুনে রেগুলারটা চেঞ্জ করে দিয়ে গেল।
হুম।
আর হচ্ছে পাইপ টাইপগুলো সব দেখে শুনে ঠিক করে দিল।
মানে একসাথে দু একসাথে দুই দুটো।
আমি বললাম যে হ্যাঁ একসাথেই। তা আমি বললাম যে বাবা ভয়ের কোনো কারণ নাই তো? বলে না ভয় কিছু নাই, আমি ঠিক করে দিয়ে। তাই এই যে
মা আবার না রান্না করে ঠিকই, মা ভয় পায় একটু।
না আমার মানে গ্যাস তো জানোই, গ্যাসের তো একটা মানে ভয়ের ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ, ওই জন্য। হ্যাঁ।
আর চতুর্দিকে সব অনেক কিছু কানে টানে পড়ে, তো ওইগুলো শুনলে আরো ভয় হয়।
হুম। ভয় লাগে।
তা ওই জন্য আমি রান্না হওয়ার সঙ্গে সঙ্গে সিলিন্ডার অফ করে রাখি। আহ, তবু তবু ভয় লাগে যে কিসে থেকে কি হয়ে যায়।
কিন্তু তবু তাও বেরোচ্ছে। হুম।
তো এই হচ্ছে সমস্যা।
তো যাই হোক, প্রচণ্ড একটা গরম পড়েছে ঠিকই।
হুম।
এখন দেখো এই যে গরমটা, এটা বেশি কিছু বলে কোনো লাভ হবে না। কেন লাভ হবে না? এটা হচ্ছে প্রকৃতির খেলা, আর তার মধ্যে এটা হচ্ছে সিজন, এটা গরমের সিজন, চতুর্দিকে আম কাঁঠাল পাকবে। তো এই গরমটা শুধু আমাদের এখানে না, এটা সমস্ত জায়গাতেই বা সমস্ত জেলাতেই এই গরমটা পড়েছে। তো সেই জন্য সবারই একটা কষ্ট হচ্ছে। তো কিছু করার নাই হয়তো, কিন্তু দুই একের মধ্যেই বৃষ্টি হবে।
সেই অপেক্ষাতেই আছি।
তা এখনও সেই অপেক্ষাতেই আছি। আমাদের এখানে এখনও বৃষ্টির কোনো অবস্থা নেই, বা দেখে মনে হচ্ছে না যে বৃষ্টি হবে।
হুম।
যেমন রৌদ্রের তাপ, তেমন প্রচণ্ড গরম, আর কোনো গাছের পাতা নড়ছে না, কোনো হাওয়া বাতাস নেই। তো কি করা যাবে?
আমার তো গরমের মধ্যে ঠান্ডা লেগে গেল।
এই গর এই গরম এইভাবেই চলতে হবে, সংসারে কাজকর্ম করতে হবে। আমি তো সারা এই যে আমাদের শম্পাই প্রচণ্ড গরমে অস্থির হয়ে যায়, এত গরম সহ্য করতে পারে না সারাদিন। আমি বলি কি, তুই এত বলিস কেন, হ্যাঁ গরম গরম বলিস কেন? বল কি মা আমার যে গরম লাগে। আমি বললাম লাগুক, গরম লাগলে গরম বললে বলতে হবে, সব কিছু সহ্য করতে হবে। আমি যে সারাদিন কাজ করি একদম ঘেমে, হ্যাঁ ওষুধ টষুধ খাই তো প্রচণ্ড, ওর গরম ছোটোবেলার থেকেই বেশি।
তার মানে ওষুধ ওষুধ খাই তো।
হ্যাঁ আমি যখন কাজ করি সারাদিন মনে হয় কি গোটা শরীর ঘেমে মনে হয় কি জল ঢেলে দিচ্ছে।
স্নান করে মানে।
তা আমাকে বলে অনেকে, বলে কি তুমি এত ঘামছো? আমি বলি হ্যাঁ আমি প্রচণ্ড ঘামি, আর গরম লাগলে কিছু করার নাই, তাই বলে তো বসে থাকলে চলবো না, কাজ তো করতেই হবে।
না,
আর কাজ করলে তো গরম বেশি লাগবেই, লাগুক, এই হচ্ছে কথা। তো যাই হোক, তোমরা তো সব জায়গায় যে যেমন আছো ভালো থাকো, আর আমাদের ভিডিওটা একটু ফলো করো বা দেখো, হ্যাঁ শম্পার একটু পাশে থেকো। আমি সবসময় তোমাদের সঙ্গে কথা বলতে পারি না, কিন্তু তোমাদের কথাগুলো আমি শুনতে পাই, হ্যাঁ আমারও খুব ভালো লাগে।
আমরা যখন কমেন্ট পড়ি।
হ্যাঁ তোমরা যখন কমেন্টগুলো করো, ওরা যখন পড়ে আমি তখন শুনি, আমার বেশ ভালো লাগে। তো আমি বলি যে সবাই আমার সোনা মা, সোনা বাবা বা দাদা দিদি যে যেখানেই থাকো না কেন, তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকো সবাই। আর হচ্ছে আমার শম্পার একটু পাশে থেকো। ও তো জীবনে কোনো কিছুতে আর এগোতে পারে না, এটাই একটা ওর আনন্দ, এই কাজটা করে বা তোমাদের সঙ্গে থাকে বা কথা বলে, তোমরা সবাই ওকে সবাই অনেক রকম কথা বলো, ও শুনে খুব খুশি। বলে কি মা আমার খুব ভালো লাগে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে। এই যে কিছুদিন আগে ওর শরীরটা খারাপ হয়েছিল না, একদিনকে বলতেছে কি মা আমি আর ভিডিও করবো না। আমি বললাম কেন? বলে না আমি আমার শরীর ভালো হচ্ছে না, আমি ভিডিও করতে পারছি না ঠিক মতো, তা আমি আর ভিডিও করবো না। আমি বললাম না এ কথা বলবি না, তুই ভিডিও করতে পারছিস না, সে সেটা দর্শকরা সবাই বুঝবে। হ্যাঁ, তোমার পরিবারে যারা যারা আছে তারা সবাই বুঝতে পারবে যে তোমার শরীরটা খারাপ। এবার দেখো টুম্পা সকালবেলা ওঠে, ওরও অনেক কাজ থাকে, তবু ও যেটুক পারে করে যায়। আমি কাজের ফাঁকের মধ্যে দিয়ে যখন যেটুক পারি করি, অনেক সময় হয়তো ভিডিও অন করতেই ভুলে যাই। তো এইভাবে করে চলতে হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু মানে গুছে নিও। হ্যাঁ, আর ওর পাশে থেকেও ওর শরীর ভালো হয়ে গেলে, এই যে এখন তাও একটু, আজকে তাও একটু অনেকটা বসতে পেরেছে, ধীরে ধীরে কমে যাবে। আর এটা নতুন না, মাঝে মাঝে এরকম হয়, প্রচণ্ড কষ্ট হয়। তো কি করা যাবে বলো, ভাগ্য যার যেমন সেটাকে তো মানতেই হবে। তো
খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আমাকে এই যে জলের বোতলটা ভরে দিল। এই নতুন জলের বোতলটা আনাতে না অনেকটা সুবিধা হয়েছে। দেখো না, একটার পর একটা মানে এটা লাগছে ওটা লাগছে লেগেই যাচ্ছে। তার মানে কি বলো তো, কিছুদিন এই যে কিছুদিন খুব খরা গেল, এখনও যেহেতু চলছে, তো মোটরটা ঠিকঠাক করা হলো। তারপরে হচ্ছে কালকে ফ্যানের কথা মার মুখে শুনলেই ফ্যানটা দিয়ে আসা হয়েছে, বলেছে তো পরশু দিন দেবে। তো সেই দাদাকে আমাকে একটু বলতে হবে যে কালকে দিলেই বেশি ভালো হয়, কারণ কি একটা ফ্যানে এখন একদমই থাকা যাচ্ছে না, খুবই কষ্ট। আর আমিও এই ফ্যানটা দিতে পারছি না, কারণ আমাদের এই ঘর সব থেকে বেশি গরম। ওই যে সারাদিন রোদ্রু থাকে আর রাত্রিবেলা সেই গরমটা ছেড়ে দেয়। আবার এইদিকে হচ্ছে গ্যাস নিয়ে প্রবলেম, ফ্যানটা এখনও দেয়নি। মানে কোন দিক যে কী করবো বুঝতেই পারি না জানো তো। মানে এরা দুজন যে একসাথে এরকম করবে, মানে ওকে ঠিক কর না ঠিক করলেও হবে না, আবার রান্নার গ্যাসটা ঠিক না করলে চলবে না। মানে দুটোই মানে দরকারি জিনিস। ফ্যান না ছাড়া এই গরমে থাকা যাবে না, আর গ্যাসের ইয়েটা যদি ঠিক না করা হয়, রান্না বান্না না করলে খাবো কি? এই হচ্ছে ব্যাপার। মানে এইভাবে চাপ চলে আসলে না সত্যি সামলানোটা খুবই কঠিন। বোন মানে সকালবেলা বলছে, জানিস দিদিভাই এই কাণ্ড, মানে বোন জাগনা পেয়েছে আর পুরো ঘরে গন্ধ হয়ে গেছে। তো আমি ভাবলাম ভাগ্যি বোন তুই চেতন পেয়েছিলিস, মানে জাগনা পেয়েছিলিস আর কি। বলছে না দিদি ভাই, আসলে কি বলো তো, মায়ের সেই কাজ করে শুতে শুতে কত দেরি হয়ে যায়, মা সকালেই উঠে যায়, তো ওইদিকে বাবাও সকাল সকালই ওঠে। কিন্তু তার আগে যে বোন মানে বুঝতে পেরেছে যে এরকম গন্ধ বেরিয়েছে, তো যাক, মানে এখন জানি না মানে ফ্যানের কী প্রবলেম হয়েছে। এখন ওই যে বললাম ওই যেই দাদা করছে আর কি কাজটা, মানে অনেক তো কাজ পড়েছে, কারণ সববারই এই গরমের সময় ফ্যানের প্রবলেম হয়ে যায়। তো দাদাটা ভীষণ আমাদের ভালোবাসার জন্যই পরশু দিন বলেছে, তো দেখি যদি বলে কয়ে কালকে করানো যায়। আমি ভাবছি যে এই এই ফ্যানের পিছনে কতগুলো টাকা, এইদিকে গ্যাসটা ঠিক ঠিক ঠিকঠাক করলাম, কিছুদিন আগেই মোটরটা ঠিকঠাক করা হলো, মানে একটার পর একটা টাকা, এই যে বাড়তি যে লাগছে বুঝতে পারছি না যে কোথা থেকে কি করব। মানে চিন্তা ভাবনা করতে গেলে মাথায় কাজ করে না আর কি। আর ফ্যান অফ করে একটু তোমাদের সাথে কথা বলছি, কারণ ফ্যানের আওয়াজটা না আমার নিজেরও ভালো লাগে না, আর গরমে একটু কষ্ট হয়, কিন্তু কিছু করারও নয়। আমার এই হাতে মানে ছোটো ছোটো দানা দানা হয়েই গেছে, সকালে তো একটু কম ছিল, এবেলাটা দেখছি আরও বেশি হয়ে গেছে। তো মানে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। আর হচ্ছে আর একটা কথা কি বলো তো, একটা এক বন্ধু এক পরিবারের সদস্য জানতে চেয়েছো যে ক্যাপসিকাম গাছে কি মাটি দেয়। বেলে মাটি গো, মানে একটা মাটি আছে দেখবে কিছুটা বালি আবার কিছুটা আঠালো, একটা বেলে মাটি নাম শুনেছো কি না জানি না, ওই মাটি দিলে আর ওই যে সবজির খোসাগুলো ওগুলো একটু দেবে সার হিসাবে, তাহলে বেশ সুন্দর হবে। ওইভাবে আমাদের হচ্ছে মানে গাছের পরিচর্যা করা হয়। কারণ জিনিস কিনে নিয়ে এসে ইয়ে করা মানে অনেক রকম মাটি কিনতে পাওয়া যায়, ওগুলো দিয়ে আমাদের করে না, আমাদের বেলে মাটি দিয়েই প্রত্যেকটা গাছই মানে পরিচর্যা করা হয়। মা দুবেলা জল দেয় আর সবজির খোসা দেয়, আরও টুকটাক অনেক সার থাকে সেগুলো যদি দেওয়া যায়। তো আমাদের যা দেয় আমি তাই তো বললাম, তুমি জানতে চেয়েছো জন্যই ভাবলাম যে ভিডিওর মাধ্যমেই তোমাকে উত্তরটা দেই, তাহলে তোমারও সুবিধা হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো বেশি কথা বলছি না, একদম ঘেমে স্নান করে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের।